আজ শনিবার 11ই শ্রাবণ 2024 সালের 27শে জুলাই তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ, অথবা বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, বহুলাংশ উপকৃত হবেন। কারণ এই চলতি বছর 2024 সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করে দেখুন 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার শনিদেবের বছর, 8 সংখ্যার অধিপতিই তো শনি। আর শনি কিন্তু বর্তমানে রেট্রোগ্রেড হয়েছে, বক্রি হয়েছে। শনি 14ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আপনার লাকি কালার ছাড়াও আজ কিন্তু আপনারা ব্ল্যাক বা ব্লু কালার পরিধান করতে পারেন। সরিষার তেল, বেগুন ভুলেও যেন খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। চলছে শ্রাবণ মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আর চিরস্থায়ী যৌবনকে যদি ধরে রাখতে চান, অর্থাৎ যৌবনকে ধরে রাখার গোপন কাহিনীই হচ্ছে কোনো না কোনো খেলাধুলোর সাথে নিজেদেরকে নিমজ্জিত রাখা। সে আপনার বয়স যাই হোক না কেন, it doesn't matter. অতিরিক্ত বয়স হয়ে থাকলে ইনডোর গেম খেলুন, সেখানেও উপকৃত হবেন। আজ অর্থগত ব্যাপারে বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাবে, অর্থাৎ কোনো স্থানে টাকা কড়ি আটকে থাকলে ফেরত পেয়ে যাবেন, যার কারণে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও মজবুত হতে পারে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন, তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে যেতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। গৃহের পরিবেশে অনুকূল পরিবর্তন কিন্তু আপনারা আজ আনতেই পারেন। আজকে কাউকে কিছু না বলে গৃহের বাইরে গিয়ে একান্তে সময় কাটাবেন, তবে সেই সময়টিতে আপনার মনের ভিতরে উদ্বেগ চলবে। তাই চেষ্টা করুন কাছের মানুষজনদের সাথে সময় অতিবাহিত করবার।